সুস্বাদু ও মুখরোচক এই আলু পটল ভাজা বানানোর জন্য প্রথমেই 5টা পটল ও একটা আলু এইভাবে কেটে রেখেছি। এরপর গরম সর্ষের তেলে পটলের টুকরোগুলোর মধ্যে অল্প নুন ও হলুদ গুঁড়ো মিশিয়ে হালকা লাল করে ভেজে তুলে নিয়ে ওই তেলেই শুকনো লঙ্কা, কালো জিরে আর রসুন ফোড়ন দিয়ে কয়েক সেকেন্ড সাঁতলে নিয়েই দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ খুব বেশি না ভেজে 30 সেকেন্ড মতো নেড়েই আলুর টুকরো দিয়ে অল্প নুন ও হলুদ গুঁড়ো মিশিয়ে ঢাকনা দিয়ে গ্যাস কমিয়ে আলুর টুকরোগুলো হালকা লাল বা আধ ভাজা হয়ে আসা পর্যন্ত ভেজে নিয়ে কাঁচা লঙ্কা কুচি, হালকা লাল করে ভেজে রাখা পটল এবং অল্প একটু টমেটো কুচি মিশিয়ে আরও 3 থেকে 4 মিনিট ভেজে নেওয়ার পর টমেটোর টুকরো নরম হয়ে আলু ও পটল পুরোপুরি সিদ্ধ হয়ে এলে এর মধ্যে হাফ চামচ টমেটো কেচাপ, অল্প ধনেপাতা কুচি এবং 1 চামচ শুকনো খোলায় হালকা লাল করে ভেজে রাখা পোস্ত মিশিয়ে গ্যাস বাড়িয়ে আরও 1 থেকে 1.5 মিনিট মতো ভেজে নিয়ে নুন ঝালের স্বাদটা চেখে দেখে প্রয়োজন হলে অ্যাডজাস্ট করে গ্যাস বন্ধ করে নামিয়ে নিলেই আজকের রেসিপি রুটি অথবা পরোটার সাথে পরিবেশনের জন্য তৈরি হয়ে যাবে।